আর বন্ধুরা দেখো, এখানে সকালবেলায় কিরণের বাবাকে বকাবকি করছি, কারণ ও বলছে কি লোকের বাড়িতে কোন কাজে যাবে। আমি বললাম এখন যে রোদের প্রখর তাপ, দরকার নেই, তুমি বাড়িতে বিশ্রাম নাও, তুমি তো কাজ করো, এক আধ দিন বাড়িতে আছো, বিশ্রাম নাও, এই বলে বকাবকি করছি।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আর আমার ভগবানের আশীর্বাদে আমি খুব ভালো আছি। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর আজকেরও আমাদের এখানটায় এই সকাল থেকেই বাজার শুরু হয়ে গেছে। আজকে চড়ক, তো মানে খেলাধুলা সব কিছুর মধ্যে দিয়ে সময় কাটবে। তো আমি ওখানে ঠিক গিয়ে ক্যামেরা করতে পারবো কি না সেটাও বুঝতে পারছি না, মানে বাড়িতেই কাজ আছে। তো চেষ্টা করব তোমাদের মতো সুন্দর বন্ধুদের সুন্দর কিছু দেখানোর জন্য। তার জন্য আমার সঙ্গে থাকো আর ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো এই যে এখন আমি দোকানে চলে যাচ্ছি সাইকেলটা নিয়ে। আর এর ফাঁকে কিরণের বাবাকে আমি খাবার দিয়ে এসেছিলাম, ও খাচ্ছে। আর মানে ও দুধ নিয়ে যাবে, কি মাছের মাথা দিয়ে শাকটা খাবে কি বলছে, তো কি নিয়ে আসে দেখি। তো আজকের আমাদের এইখানটায় বাজার হচ্ছে, ও যা কিনে কিনবে। তো চলো আমাদের সঙ্গে থাকো।
এখানে অগ্নিপাঠ হবে, তাই আগুন জ্বেলেছে ভক্তাদেরই। এখানে ভক্তাদের পনিক পাঠ হবে।
তো আমি এখন বাড়ি চলে এসেছি, আর আমি এখানে নিয়ে এসেছি মিঠাই। এই যে কিরণের বাবাকে দিয়ে এলাম, আর আমি খাবো। আর মেয়েরা খেয়ে নিয়েছে, দু মেয়ে, বড় মেয়ে বাকি আছে। এই যে চলে এসেছি, আমার মা মেয়ে খাবো। কিরণকে নিয়ে ওর দিদিরা বেরিয়ে গেছে, আর বড় মেয়ে এই তো টিউশন পড়ে এলো। তো এখানে বাজার করবো ভেবেছিলাম, কিন্তু বাজারে গিয়ে দেখি না ভালো সেরকম সবজি নেই। এই জন্য কিরণের বাবাকে বললাম আমি খেয়ে আসি, তুমি বিদ্যাপীঠ যাও, ওখান থেকে নিয়ে এসো। তো ওখানে যাবে।
সময় মতো পৌঁছতে পারিনি বন্ধুরা, ক্ষমা করে দেবে, কারণ অগ্নিপাঠ শেষ হয়ে গেছে। আর এটা আমাদের এই যে ভক্তরা পনেরো দিনের পর এখানে শেষ হবে। এখানে এই মন্দিরের চারপাশটা ঘুরে এরকম আর কে কোথায় পড়ে সে কথা বলা যায় না। তো আস্তে আস্তেই অনেকটা শেষ হয়ে গেছে দেখো। আর এখানে ভগবানের একটা কৃপা আছে, কৃপা না থাকলে এখানে যে দৃশ্যটা এখন ঘটছে তোমরা বুঝতে পারবে না। তো সত্যি কথা বলতে তোমরা লক্ষ্য করো এখানে কি হচ্ছে। এই যে আমাদের এই মানে ভক্তদের মধ্যে কোনো একটা শক্তির প্রয়োগ হচ্ছে যেন। তো একজন যে আমাদের মানে ক্যামেরা করতে পারছে না, সবাই কিন্তু এই ক্যামেরাটা করার জন্য এখন তো মানে কত ইউটিউবার হয়ে গেছে সে কথা বলার বাইরে, অনেকেই ক্যামেরা করছে আর অনেকেই এমনিতেই ক্যামেরা করছে। তো এই যে দেখো আমাদের ইনি রাজা ভক্তা, মানে যাকে দেউল ভক মানে দেউল ভক্তা সম্ভবত বলে, তিনি দেখো খুবই বয়স্ক মানুষ, কিন্তু কত মানুষকে মানে সরিয়ে দিচ্ছে যে কল্পনার বাইরে। তো আমি সাউন্ডটা অফ করে দিয়েছি, এখানে ঢাক বাজছিল আর ঢাকের তালে তালেই উনি দেখো ওনাদের ওনাকে কত মানুষ সামলাতে পারছে না। তো শেষমেশ ঢাক বন্ধ করে দিয়েছে। তো এরপর আমাদের যেই পনেরো দিনের মানে চড়ক চলছিল, এখানে যে ঘরটা থাম ছিল সেটাকেও ওনাকে পুকুর ঘাটে নিয়ে গেছে, আর সেটাই যে ভাসাতে নিয়ে চলে যাচ্ছে। তো অনেক দিন খুব সামনে হইচই অনেক কিছুই হচ্ছিল, আজকে সব শেষ হয়ে গেল। কাল থেকে মনটা খুব খারাপ হয়ে যাবে, আর সব থেকে বেশি কষ্ট লাগছে। আর আজকের এই যে বাড়িতে আমার ননদেরা এলো, পিসিমার বাড়ি, ছোটো কাকুর বাড়ি আর আমার নিজের ননদ, ওরা এসছে। আমার এমনই কপাল যে ওদেরকে বসিয়ে খেতে দেওয়ার মতো আমার জায়গা নেই। তো যাই হোক, কোনো দিন হবে কি না ও জানি না। তো ওরা এই যে বাড়িতে চলে যাচ্ছে। আর আজকে সবথেকে বড় দুঃখ লাগছে যে আমার বাবা মা আজ নেই। আর আজকের এইগুলো রান্না করেছি, আমার বাবা মা থাকলে হয়তো বাবার বাড়িতে যেতাম, কিংবা বাবা মার মানে আসা হোক যাই হোক এখানে মানে অনেকটা হয়তো অনেক কিছুই শেয়ার করতাম। তাই বাবা মা আজ এই পৃথিবীতে নেই, তাদের সঙ্গে আজকের অনেক কষ্টের কথা বলে ফেলেছি। তাই বন্ধুরা পুরো ভিডিওটা দেখার পর ভুল যদি কিছু বলে থাকি আমাকে ক্ষমা করে দেবে। আমার তো আজকের আমার মনের কথাগুলো শোনার মতো আমার স্বামী আছে, কিন্তু এই কথাগুলো তোমাদের মতো সুন্দর বন্ধুদের সঙ্গে শেয়ার করলাম। প্লিজ বন্ধুরা ভুল যদি কিছু বলে থাকি ক্ষমা করে দিও। সবাইকে আজও বলছি আজকের বছরের শেষ, সবাই সুষ্ঠুভাবে মনে অনেক শান্তি ভালোবাসা নিয়ে সবার জন্য ভালোবাসা রেখো। সে বাবা হোক, মা হোক, শ্বশুর হোক, শাশুড়ি হোক, ননদ হোক, যেমনই মানুষ হোক, বন্ধু বান্ধব যেমনই সম্পর্কে হোক, সবার জন্য অনেক ভালোবাসা রেখো। ওরা যেন না কখনো মানে বুঝতে, যে যাই ভাবুক যে ওদের জন্য আমাদের কোনো ভালোবাসা নেই, সেটা ভাবতে দাও। কারণ কারণ কারুর ভাবনার উপর আমাদের কিছু যায় আসে না। তো সবাইকে অনেক অনেক ভালোবাসি, কিন্তু সবার কাছ থেকে পাওয়ার মতো কি জুটে সে আমি জানি, আর আমার মতো যারা এই পজিশনে আছে তারাও জানে। সে যাই হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। শেষ বছরে সবাইকে বিদায় জানিয়ে এটাই বলবো যে নতুন বছরে পেছনে ফেলে আসা দিনগুলো সব ভুলে গিয়ে নতুনভাবে মাথা উঁচু করে সবাই বাঁচো হাসি আনন্দে, আর সবার মানে চলার পথ এগিয়ে যাক, কখনো যেন না পেছায়, এই প্রার্থনা আমার রাধা গোবিন্দের কাছে করি। আর পাশেই ধান কাটা চলছিল, তোমাদের একটু দেখালাম, ওরা আমার সঙ্গে কথা বলছে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো, আর ভুল যদি কিছু সত্যি ভিডিওতে করে থাকি আমাকে ক্ষমা করবে।
তো বন্ধুরা, এতটাই গরম আর রোদ্দুরের তাপ, সেটা বলার বাইরে, কল্পনার বাইরে। তো এখন আমি দুধ দুইয়ে নিয়েছি আর দোকানে যাব। এই যে সাইকেল নিয়ে চলে যাচ্ছি। আজকের বাজার বার আর খেলাধুলা তো হচ্ছে, শুনতেই পাচ্ছ, কিন্তু আমি তোমাদের কোনো কিছু দেখাতে পারছি না, তো তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এই সময়টা আমার পক্ষে যাওয়া অসম্ভব। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো, আমি দোকানে যাব। কিরণের বাবা হয় দুধ দিয়ে আসবে, না হলে আমি যাব, যেটা হোক একটা হবে। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, কতদূর কতক্ষণ কত কিছু দেখাতে পারি।
তো বন্ধুরা, এখানে পনিক পাঠ শুরু হয়ে গেছে, আর আমি যতটা পারছি কতটা মানুষের মানে ভিড় তোমরা তো দেখতেই পাচ্ছ। আমি দূর থেকে, অনেকটা দূর থেকে ক্যামেরা করছি, তো যতটা পারছি শেয়ার করছি। প্লিজ বন্ধুরা, তোমাদের কাছ থেকে কোনো কিছুই আমি দেখাতে পারছি না, তার জন্য আমি হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে ক্ষমা করে দিও প্লিজ।
তো সব শেষে তোমাদের সামনে চলে এসেছি আজকে কিছু কথা বলার জন্য। আমাদের তো বাংলা বছর শেষ হতে যাচ্ছে, বাঙালিরা এখন বাংলা বছর ভুলে গেছি আর আমরা ইংরেজি বছরগুলো নিয়েই এগিয়ে চলছি। তো যাই হোক, যেমন পরিস্থিতিতে তেমনই সবাইকে চলতে হবে আর তেমনই সবাইকে থাকতে হবে, সব কিছু নিয়েই সবাইকে বাঁচতে হবে। তো আমাদের আজকেরই তো বছরের শেষ, আর কথায় আছে শেষ ভালো যার সব ভালো। তো কালকেরই আমাদের পয়লা বৈশাখ, তো সবাইকে আমার গুরুজনদের চরণে শত কোটি প্রণাম জানাই এবং আমার বন্ধুদের অনেক ভালোবাসা আর আমার ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে জানাচ্ছি। তো আমি আজকে কিছু কথা বলতে চাইছি, বলতে চাইছি আমার মনের কথাগুলো। তো কার কীরকম লাগবে সেটা আমি জানি না, তবে বলছি, আমরা যে নতুন বছর শুরু করব, সবাই মন থেকে রাগ হিংসা সব কিছু মুছে ফেলে দাও, আর কোনো শত্রুকেও আপন করতে দ্বিধাবোধ করো না। কেউ তোমাকে ভালো মানে বেসেছিল, তোমাকে অপমান করেছে, কষ্ট দিয়েছে, তার জন্য তুমি অনেক রাগ হিংসা মনে রাখবে সেটা কখনো করো না। তার জন্য বেশি করে বুক ভরা ভালোবাসা রেখো, তবেই তুমি একদিন না একদিন তার ভালোবাসা পাবে। সবাইকে আপন করে নিও, কেউ তোমাকে কষ্ট দিয়েছে তাকে ঘুরে কখনো কষ্ট দিও না। সে হয়তো জানে যে তুমি, সে হয়তো মনে মনে ভাবছে তুমি তাকে ঘৃণা করছো, কষ্ট দিচ্ছ, কিন্তু সেগুলো কিচ্ছু নয়। সে ভাবছে, ভাবতে দাও, কারোর ভাবনাটা তুমি পাল্টাতে পারবে না। তুমি তোমার পথে তোমার কাজে অটুট থাকো, সবাইকে ভালোবাসো আর মনে মনে ভালোবাসো, মনে মনে তার শুভকামনা করো। রাধা গোবিন্দের ওপর ভরসা রাখো, নিশ্চয়ই সব কিছু ভালো হবে আর সবার ভালোবাসা পাবে। আমাদের মতো সবার ভালোবাসা পেতেই পারে না, কিন্তু সবাইকে ভালোবাসতে কখনো ভুল করো না। সবাই তোমাকে খারাপ বাসবে, বাসুক, বাসতে দাও, একদিন না একদিন সে তার ভুলটা মানে বুঝতে পেরে নিশ্চয়ই নিশ্চয়ই সে একদিন তোমাকে ভালোবাসবেই, আর সব কিছু একদিন না একদিন ঠিক হওয়ারই থাকবে। তো আজকের ভিডিওয় যদি আমি কোনো ভুল করে থাকি বা ভুল বলে থাকি, সবার কাছে আমি করো জোরে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে ক্ষমা করে দেবে। শুধু একটাই কথা, শুভ নববর্ষ। সবাইকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা জানিয়ে আমি আজকের ভিডিও শেষ করব। আজকের বছরের শেষ, তোমাদের কাছে কালকের আমাদের পয়লা বৈশাখে এই ভিডিওটা পৌঁছে যাবে। তো সবাই মন থেকে রাগ হিংসা সরিয়ে নতুন বছরটা অনেক ভালোবাসা আর অনেক অনেক ভালোবাসা সবার জন্য, আশীর্বাদ ছোটদের জন্য, সব কিছু নিয়ে ভিডিওটা। তো তোমরা সবাইকে ভালোবেসো আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো। সব কিছু দুঃখ কষ্ট সবারই মধ্যে থাকে, সব কিছুর মধ্যে কালকে দিনটা সবাই হাসি খুশিতে কাটিও, কারণ বছরের শুরুটা যারই ভালো হবে সবারই ভালো হোক, এটাই আমার রাধা গোবিন্দের কাছে প্রার্থনা করব। তো তোমরা সবাই ভালো থাকো, সবাই, তোমরা বলতে যারা আমার ভিডিওটা দেখছো তারাও এবং তাদের পাশাপাশি সব মানুষরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা আমি মন থেকে আমার রাধা গোবিন্দের কাছে করছি। তো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে আর লাইক করতে ভুলো না। আবারও ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর বাড়ির সবার খেয়াল রাখো। এখনকার মতো ভিডিওটা শেষ করছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। Tata, good night.